স্যার।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্যার।
পরে কি কথা বলছো?
জি স্যার, বললাম তো জরুরি ভাইকে আপনার সাথে কথা বলতে।
তুমি এখন কোথায়?
আমি তো অফিসে স্যার।
তুমি অফিসে আসছো?
জি স্যার।
কাজ শেষ হয়েছে?
কাজ তো শেষ হয়নি স্যার।
কাজ শেষ করবে কি তাহলে? মানে তুমি অফিসে আসছো, কাজ শেষ করবে কে? কি লাইন কি বন্ধ রেখে তোমরা এখন অফিসে ঢুকবা?
না, অফিসে ঢুকিনি তো স্যার।
আমি তো সেটাই বলছি যে তুমি যদি ইয়েতে অফিসে থাকো, ইনচার্জ অফিসে, আর কে আর জানি না কে আছে, এখন কি লাইন বন্ধ থাকবে? কি সবাই কি ফিরতেছো, বাসায় ফিরতেছো নাকি?
না না, এখনো তো সাইডে অভিযোগ আরো আছে স্যার।
লাইন চালু করতে হবে, সারা রাত লাগলেও লাইন চালু করতে হবে।
এখন এইভাবে জোর করে যদি চাপাই দেন স্যার, মানুষের শরীরেও তো আছে, কুলাইতে হবে স্যার।
এই জোর করে চাপায় মানে তুমি কি লাইন বন্ধ রাখতে পারবা 4 দিন থেকে?
না না, 4 দিন থেকে তো বন্ধ নেই স্যার এখানে।
কেন 4 দিন থেকে বন্ধ নেই? ডিএম স্যারকে হোয়াটসঅ্যাপে আরবি থেকে এই দিয়েছে, কন্ট্রোল রুম থেকে দিয়েছে। তুমি কি বিশ্বাস করবে?
এখানে তো যতগুলো লাইন স্যার, এইভাবে তো অত লোক, এই কম লোক বল দিয়ে কি এতগুলো লাইন এইভাবে এত অল্প সময়ের মধ্যে কি চালু করা সম্ভব হয় স্যার?
তোমার কত লোক লাগবে? তোমাকে আরবি কত লোক দিবে? একটা অভিযোগ কেন্দ্রে কত লোক দেয় আরবি?
না, এখন আপনি যেটা বলতেছেন এটা জোর করে চাপাই দিচ্ছেন স্যার।
তুমি বেশি বেশি কথা বলো, তুমি জোর করে চাপাই দিচ্ছি মানে আমাকে নিয়ম শেখাচ্ছ?
না না, নিয়ম শিখাচ্ছি না স্যার আপনাকে।
হ্যাঁ, এই আমি জোর করে চাপাই দিচ্ছি মানে
না না, আমি এখানে যতগুলো লাইন, না না, এখানে যতগুলো লাইন, এখানে যতগুলো লাইন এইভাবে আপনি যদি, না, আমি তো অফ করে রাখার কথা বলতেছি না স্যার, আমাদের পক্ষে যতদূর সম্ভব তত।
ফাজলামি করো তুমি। এই জোর করে চাপাবো কেন আমি? হ্যাঁ, তুমি লাইন অফ করে রেখে তুমি এই করতে পারবা? ঘুমাইতে পারবা তুমি? তাহলে আমার এই কথা বলো যে জোর করে
না না, আপনি এইভাবে ধমক দিয়ে কথা বলতেছেন কেন স্যার?
কিভাবে তোমার সাথে কথা বলবো?
না না, আপনি জোর করে চাপাই দিয়ে কথা বলতেছেন এগুলো।
হ্যাঁ, এই আজকে যদি লাইন চালু যদি না হয় তোমাদের খবর আছে, আজকে তোমাদের খবর আছে। বেশি কথা বলো, জোর করে আমি চাপাই দিচ্ছি, তো লাইন বন্ধ।
না না, এটা স্যার আসলে আপনার ক্ষমতা আছে, এখন জোর করে চাপাই দিচ্ছেন স্যার আপনি।
হ্যাঁ, এই আমার ক্ষমতা মানে, আমার ক্ষমতা মানে, এই কিসের ক্ষমতা আমার?
না না, আপনি তো যেভাবে বলতেছেন আসলে এটা জোর করে চাপাই দেওয়া স্যার।
হ্যাঁ, আমি কিছু বুঝি না।